নমস্কার দর্শক, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ সংবাদ নয়, এটা একটা ভয়ঙ্কর বাস্তবতা। দামোদর ভ্যালি কর্পোরেশন যেভাবে হঠাৎ করে বিশাল পরিমাণ জল ছেড়েছে, তাতে বাংলার বহু জেলাকে এখনই সতর্ক না হলে সামনে অপেক্ষা করছে ভয়াবহ বিপর্যয়। গত কয়েকদিন টানা বৃষ্টিপাতের জেরে DVC এর অন্তর্গত বিভিন্ন জলাধারে জলস্তর মারাত্মকভাবে বেড়ে গিয়েছে। আর ঠিক সেই কারণে DVC হঠাৎ করে খুলে দিয়েছে বাঁধের গেট। বন্ধুরা, আপনারা যারা ন্যাশনাল ডিজাস্টার কার্ড সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি অবিলম্বে সাবস্ক্রাইব করুন। আপনাদের মধ্যে 95% দর্শক আমাদের চ্যানেলে আসেন, ভিডিও দেখেন, লাভবান হন, কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট সবার আগে পেতে হলে। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, আপনার আপনজনদের সঙ্গে শেয়ার করুন। এবার ফিরে আসি মূল বিষয়ে। জানা যাচ্ছে পঞ্চেত, মাইথন, তিলায়া এবং কান্ডার মতো বড় বড় ড্যাম থেকে আজ ভোর থেকে একটানা জল ছাড়া হচ্ছে। প্রথম ধাপে ছাড়া হয়েছে কয়েক হাজার কিউসেক জল, কিন্তু আশঙ্কা করা হচ্ছে এই প্রবাহ আগামী 24 ঘন্টায় আরও বৃদ্ধি পাবে, যার ফলে Hooghly, Howrah, পূর্ব ও পশ্চিম Bardhaman, বাঁকুড়া, Purulia, ঝাড়গ্রাম ও দুই Medinipur এ বড়সড় প্লাবনের সম্ভাবনা তৈরি হয়েছে। স্থানীয় প্রশাসন ইতিমধ্যে কিছু নিচু এলাকা থেকে মানুষ সরাতে শুরু করেছে। তবে যেভাবে জল ছাড়া হচ্ছে তাতে সময় একদমই কম। গ্রামীণ এলাকাগুলিতে নদীর জলস্তর ইতিমধ্যে বিপদসীমা ছুঁয়ে ফেলেছে। অনেকেই বলছে যদি এমন চলতে থাকে তাহলে 2017 বা 21 সালের মতো বন্যার পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন উঠছে, এই জলাধারগুলি কি আগে থেকে জল খালি করা যেত না? যখন আবহাওয়া অফিস আগেই সতর্কতা জারি করেছিল, তখন কেন এই জলধারণের ঝুঁকি নেওয়া হলো? DVC এই আচরণ নিছকই অবহেলা না কি সচেতনতার উদাসীনতা? দর্শক, এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হলো সচেতন থাকা। আপনার এলাকায় যদি খাল বা নিচু জমির আশেপাশে হয়, তাহলে দয়া করে আজই প্রস্তুতি নিয়ে ফেলুন। জরুরি জিনিসপত্র গুছিয়ে রাখুন আর প্রশাসনের নির্দেশ মেনে চলুন। প্রয়োজনীয় খাবার মজুত রাখুন, গ্যাস রিফিল করিয়ে নিন, কারণ এখন আর সময় নেই ভাবার, সময় এসেছে বাঁচার লড়াইয়ের। এই ভিডিও শেয়ার করুন সকলের সঙ্গে, যাতে কেউ অন্ধকারে না থাকে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন বাস্তব ও গুরুত্বপূর্ণ খবর পেতে। ভিডিওটি যদি কোনোভাবে আপনার সাহায্য করে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।